সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশের অনেকে যারা সুন্নি মুসলমান কিংবা শিয়া মুসলমান অথবা সালাফি মুসলমান বা অন্যান্য মুসলমান সেক্টরের সদস্য, তারা অনেকেই টুপির ভিতরে ইসলাম তলাশ করে, পাগড়ির ভিতরেও করে, জুব্বা পরার ভিতরেও ইসলাম তলাশ করে, লম্বা দাড়ির ভিতরেও ইসলাম তলাশ করে, এমনকি মুখ ঢাকা বোরকার ভিতরেও ইসলাম তলাশ করে। কিন্তু ইসলাম মূলত কি জিনিস তা তারা জানে না, এমনকি এই গ্রন্থ সম্পর্কেও তাদের কোনো ধারণা নেই। এজন্য আমাদেরকে দেখতে হবে বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর আয়াত নম্বর একান্ন এবং বাহান্ন। এখানে বলা হচ্ছে, ওমাকানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইযনিহি মা ইয়াশা ইন্নাহু আলিয়্যুন হাকীম। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আর কোনো বাশার মানুষের এমন সামর্থ্য নেই যে আল্লাহ তার সাথে নিজে কথা বলবেন, তবে ওহির মাধ্যম ছাড়া কিংবা পর্দার আড়াল থেকে অথবা কোনো বার্তাবাহক রাসূল পাঠিয়ে। অতঃপর আল্লাহ ওহী করেন নিজ অনুমতি ক্রমে যা আল্লাহ তাআলার ইচ্ছা হয়। নিশ্চয় আল্লাহ হলেন সুমহান মর্যাদা সম্পন্ন ও মহান বৈজ্ঞানিক। ঠিক এভাবেই আমি তোমার কাছে ওহীযোগে প্রকাশ করি আমার হুকুমের নির্যাস, মানে রূহ। তুমি জানতে না লিখিত আল কিতাব কি জিনিস আর ঈমান কি জিনিস, কিন্তু আমি এই লিখিত আল কিতাবকে একটি উজ্জ্বল আলোকে পরিণত করেছি, যে আল কিতাবের সাহায্যে আমার বান্দাদের মধ্যে যে খুশি সুপ্রতিষ্ঠিত পথ দেখে থাকে, আর তুমিও সেই আল কিতাবের সাহায্যে সরল পথ দেখিয়ে থাকো। এই আল কিতাব যখন পড়বেন, এই আল কিতাব কখনো আপনাকে মুখ ঢাকা বোরকার কথা বলবে না, মাথায় টুপি পরার কথাও বলবে না, পাগড়ি পরার কথাও বলবে না, বলবে না মুখ ঢাকার বোরকার কথাও, জুব্বা পরার কথাও বলবে না। তাহলে আপনি এই সব জিনিসের ভিতরে ঈমান কেন খুঁজছেন? তাই ফেরত আসুন রব্বানি গ্রন্থের দিকে, আপনার ঈমান কি জিনিস সেটি চিনিয়ে দিবে এবং লিখিত আল কিতাব কি জিনিস সেটিও আপনি চিনতে পারবেন।